জি, আলোচনার বিষয় হচ্ছে প্রমাণের ভার বলতে কি বোঝায়, প্রমাণের ভার বলতে কি বোঝায়, প্রমাণের ভার কার উপরে বর্তায়। এখন প্রমাণের ভার বলতে কি বোঝান আপনি? প্রমাণের ভারের ডেফিনিশন, এখন কোনো বিষয়ের অস্তিত্বের উপরে ডিপেন্ড করে যখন আমরা কিছু দাবি করি, সেই অস্তিত্বটাকে প্রমাণ করার যে দায় দায়িত্ব সেটাকে বলা হয় কি?
যে দাবি প্রমাণের ভার।
প্রমাণের ভার। আমরা কোনো বিষয়ের অস্তিত্বের উপরে ডিপেন্ড কইরা আমরা যদি কোনো কিছু দাবি করি, তাহলে সেই বিষয়ের অস্তিত্ব প্রমাণ করার দায় দায়িত্বকে কি বলে?
প্রমাণের ভার।
প্রমাণের ভার। এখন তাহলে প্রমাণের ভার কাকে বলে এটা কিন্তু বুঝেন। কোনো বিষয়ের অস্তিত্বের উপরে, উদাহরণস্বরূপ আমি দাবি করলাম মঈন আমার বাসায় চুরি করছে, এই চুরির কথা আরাফাতের কাছে কি করছে? স্বীকার করছে। এখন আমি দাবি করছি কি,
মহিন ভাই চুরি করছে।
আমি দাবি করছি আমার বাসায় মঈন ভাই চুরি করছে। এই কথাটা কার কাছে বলছে? আরাফাতের কাছে বলছে। এখন আমি যে দাবি করছি আমার বাসায় চুরি করছে, আবার এই আরাফাতের কাছে বলছে, এই নির্দিষ্ট বিষয় আরাফাতের কাছে বলছে, এটা কি নির্দিষ্ট হয়ে গেছে না? এখন এই নির্দিষ্ট বিষয় প্রমাণের দায় দায়িত্ব কি কি বলে?
প্রমাণের ভার।
প্রমাণের ভার। এখন দেওয়ানি বলেন ফৌজদারি বলেন, প্রমাণের ভার সর্বদা কি হয়? বাদীর উপরে বর্তায়।
বাদীর উপরে বর্তায়।
তবে কিছু কিছু ক্ষেত্র বিশেষ বিবাদীর উপরে, হ্যাঁ বাদীর উপরে বেশিটা আসে, কিছু কিছু ক্ষেত্রে বিবাদীর উপরেও বর্তায়।
বাদী না স্যার, যে দাবি করে সে না, বাদী।
যেমন এক্সাম্পল স্বরূপ আমরা যদি দেখি 102 ধারায় যে পক্ষ সাক্ষী না দেবে তার কাছে কিন্তু কি যায়, সে ঠইকে যায়, সে বাদী হোক বিবাদী হোক।
বিবাদী হোক, জি।
তাহলে যে পরাজিত হবে 102 ধারার বিধান মোতাবেক তাকে কিন্তু কি করতে হয়?
প্রমাণ করতে হবে।
প্রমাণ করতে হয়। 103 ধারায় হচ্ছে আপনি অভিযুক্ত হয়েছেন, কিন্তু আপনি যদি অন্যত্র থাকার অজুহাত দাবি করেন অথবা কোনো নির্দিষ্ট বিষয় দাবি করেন, সেটা কি করতে হবে?
তাকে তা প্রমাণ করতে হবে।
আপনাকেই প্রমাণ করতে হবে। 104 ধারায় কি বলছে? 104 ধারায় বলছে আপনি কোনো বিষয়ে আদালতে সাক্ষী দিতে চান, এখন সেই বিষয়ের অস্তিত্ব কাকে প্রমাণ করতে হবে?
যে দাবি করবে প্রমাণ করতে হবে।
আপনাকেই প্রমাণ করতে হবে। 105 ধারায় বলছে আসামির মামলা যদি ব্যতিক্রমের মধ্যে পড়ে তাহলে সেটা কাকে প্রমাণ করতে হবে?
আসামিকে।
আসামিকে প্রমাণ করতে হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন কোয়া খকে খুনের দায়ে কি হইল? অভিযুক্ত হইল। কাকে খুন করছে? এই খকে। এখন কোয়া দাবি করছে যে আমি আকস্মিক উত্তেজিত হয়ে কি করছি,
তাকে হত্যা করছে।
এই খকে হত্যা করছে। এই যে আকস্মিক উত্তেজিত হয়েছে, এটা কাকে প্রমাণ করতে হবে?
ককে।
ককে প্রমাণ করতে হবে। এই যে এটা 76 থেকে 106 ধারা দণ্ডবিধির ব্যতিক্রমের মধ্যে পড়লে আসামিকেই প্রমাণ করতে হবে।
105
তারপর হচ্ছে 106 ধারায় বলছে যে বিষয় বিশেষভাবে কারো অবগতির মধ্যে থাকে তাহলে সেই বিষয়টা কাকেই প্রমাণ করতে হবে?
তাকে প্রমাণ করতে হবে।
তা ওই যার অবগতির মধ্যে থাকবে তাকেই প্রমাণ করতে হবে। এক্সাম্পল স্বরূপ আপনি ট্রেনে উঠছেন, ট্রেনের টিকিট কাটছেন কিনা এটা প্রমাণের দায়িত্ব কার?
যে টিকিট কাটে টিকিট কাটছে।
যিনি যে টিকিট কাটছে তার, টিটি সাহেবের কিন্তু এটা প্রমাণের দায়িত্ব না। এখন এখানে প্রশ্ন হচ্ছে প্রমাণের ভার বলতে কি বোঝায়? আপনারা ডেফিনেশনটা ওইভাবে দিবেন, আমি নোটে সাজাই দিছি। আর প্রমাণের ভার কার উপরে বর্তায়, আপনি এভাবে সময় বুঝে আপনাকে 1 থেকে 112 পর্যন্ত আপনাকে কি করতে হবে, লিখতে হবে।
1, 102।
এখন সময়ের উপরে ডিপেন্ড করবে এবং মার্কসের উপরে ডিপেন্ড করবে। যদি হুবহু এই প্রশ্নটা আসে
স্যার হুবহু এটা আসলে তো স্যার এই প্রমাণ
একেবারে প্রমাণের ভার কার উপর বর্তায় 1 থেকে 112 পর্যন্ত আলোচনা করতে হবে।
এখানে যে স্যার এই যে প্রমাণের ভার কার উপর বর্তায়, যদি 100 আর 101 আর 102
হ্যাঁ,
স্যার 101
মিলাই হইব
হবে না,
পর্যন্ত না করে যদি
না?
হবে না।
101, 2, 3।